একটা পেয়ার, এই আমি যে খেলা চ্যাম্পিয়ন হয়েছিলাম এই পেয়ারটা ছিল, দুজন সব ছিল, সব 2 মিনিট করে কম 12 ঘন্টা উড়েছিল, 11 ঘন্টা 58 মিনিটে নেমেছিল। সেটাও সেলে রেখেছি। এ সব ওড়া পায়রা, টুর্নামেন্ট খেলা পায়রা।
আচ্ছা, এগুলো টুর্নামেন্ট হায়েস্ট কত রেজাল্ট মেরেছে এবছর?
এ মাদার তো গত বছর পায়রা এই 14 ঘন্টা ম্যাচে ছিল, ওভার ম্যাচে।
আচ্ছা,
আর এটা এবছর নয়, এ মোটামুটি অল ইন্ডিয়া খেলেছিল, 11 ঘন্টা 41 মিনিট উড়েছিল।
11 ঘন্টা 41 মিনিট।
আমি লক্ষ্মীকান্তপুর বলছি, লক্ষ্মীকান্তপুর দুর্গাপুর মোস্তফা বাইক। একেবারে কিছু পায়রা আমি দেখিয়েছিলাম, সেলে রাখিনি, এবারে সেলে রাখছি, তাই কিছু পায়রা দেখাচ্ছি আমি নতুন করে।
আচ্ছা,
এই পেয়ারটাও সেলে রাখবো, সব ওড়া পায়রা, মোটামুটি টুর্নামেন্ট খেলেছে। এই একটা পেয়ার,
কোনটা নর কোনটা মাদি?
এটা নর, এটা মাদা,
তো একটা একটা একটু দেখে নেবো। তো বন্ধুরা ভাইবেট তো দেখতেই পাচ্ছেন। তো এটা মাদা, তাই তো?
এটা মাদা।
মাদা, চোখের কোয়ালিটি। এদের রেজাল্ট কতক্ষণ ছিল?
এ মোটামুটি কম বেশি 5-7টা ম্যাচ খেলে সব 12 ঘন্টার কাছাকাছি, 12 ঘন্টা ওভারও মেরেছে এসব পায়রা।
আচ্ছা, 5-7টা ম্যাচ খেলেছে, 12 ঘন্টার ওভারও মেরেছে, তাই তো?
আবার 3-4টে গত বছর লাগাতার ওভার মেরেছে।
আচ্ছা,
পাঞ্জাই
তো পাঞ্জার কোয়ালিটি একদম জামিনি কালার পাঞ্জা।
ঠিক
তো বন্ধুরা দম বন্ধ দমের। তো এই নটটা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা ওই মাদার নর, ওই মাদার নর তো দাদা, তো এসব বিউটি।
না
তো পরকারিটা একটু শখ করান।
সব চড়াবো।
এই বছর টানা হয়েছিল খেলার জন্য, তাই তো? খেলাও হয়েছে এই পায়রা নিয়ে।
এই পায়রা খেলা হয়েছে, তার এই প্রমাণ রয়েছে।
আচ্ছা, ভাইবেট খুব সুন্দর। হায়েস্ট রেজাল্টের কতক্ষণ আছে?
এই 12 ঘন্টা ওভার মেরেছে।
এটাও 12 ঘন্টা ওভার মেরে দিয়েছে, তাই তো? চোখের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। দমটা একটু দেখে নেবো, বন্ধ দমের, তাই তো?
সব বন্ধ,
পাঞ্জাটা দেখেন,
পায়খানা করবে।
তো একদম পাঞ্জা জামিনি। চলুন বন্ধুরা আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক। তো বন্ধুরা আপনার স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন।
চলুন বন্ধুরা নেক্সট পেয়ার আপনাদেরকে শখ করানো যাক।
একটা পেয়ার ছেলে রেখেছি,
আচ্ছা আচ্ছা, তো রেটটা কত রয়েছে?
1000-5000 টাকা করে ছাড়ছি আমি, সব কম বেশি 5-6 হাজার টাকা করে ছাড়ছি।
আচ্ছা, আগের পেয়ারটাও সেম তাই তো? আচ্ছা, আগের পেয়ারটাও সেম দাম।
4-5 পেয়ার অলরেডি দিয়ে দিয়েছি, 4-5 পেয়ার।
আচ্ছা, তো আগের পেয়ারটার রেট আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দাদা শেয়ার করে দিল। প্রতিটা পেয়ার 5000 টাকা করে সেলে থাকবে তাই তো?
হুম,
তো কোনটা মাদা কোনটা নর?
এটা মাদা,
আচ্ছা
এটা নয়,
আচ্ছা
বেলে পেয়ার।
আচ্ছা, তো চলুন বন্ধুরা আপনাকে এক এক করে শখ করানো যাক। তো বন্ধুরা ফেস অফ বিউটি, এটা মাদা তাই তো?
হুম, এটা মাদা।
মাদা। তো হেড একদম সমান, ঠোঁট একদম লং, তো চিলের মাথার মতন হেড কোয়ালিটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তো পরকাটিটা একটু শখ করান, পরকাটি একদম চওড়া চওড়া। তো এটাও খেলেছিল।
হুম, সব ম্যাচের পায়রা টোটালি যে কটা দেখাবো সেলে আছে সব কটা ম্যাচের পায়রা।
আচ্ছা, সব কটা ম্যাচের পায়রা তাই তো?
হুম, এসব গত বছর এসব পায়রা লাগাতার আবার মেরেছে, 4টে ম্যাচ ছিল, 4টে ম্যাচ আবার মেরেছে,
চোখের কোয়ালিটি আপনারা শখ করুন বন্ধুরা, সুন্দর। তো পাঞ্জার কোয়ালিটি একটু দেখবো। পাঞ্জা একদম জামিনি পাঞ্জা, দমটা একটু দেখে নেবো,
সব বন্ধ হয়ে।
বন্ধ দমের তাই তো?
হুম,
তো চলুন বন্ধুদের নটটা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা ফেস অফ বিউটি আপনারা শখ করুন। তো খুব সুন্দর, তো হেড কোয়ালিটি একদম সমান, ঠোঁট একদম লং, চিলের মাথার মতন হেড। বলতে হবে না, আপনারা অবশ্যই চেনেন, অবশ্যই জানেন কি কোয়ালিটি পায়রা আছে, বুঝতেই পারছেন। তো পরকারিটা আপনারা শখ করুন, চওড়া চওড়া পরকাটি, এবছরের টানাকাটি তাই তো?
এবছর টানা।
এই সিজনে তাই তো খেলা হয়েছে, এই পায়রা নিয়ে খেলা হয়েছে।
হুম,
তো
বন্ধ তো।
বন্ধ দম তাই তো?
হুম,
পাঞ্জার কোয়ালিটি একটু দেখে নেবো, পাঞ্জার কোয়ালিটি একদম জামিনি। তো চোখটা আরও একবার দেখে নেবো। তো চলুন বন্ধুরা আপনাদেরকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ। তো বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা শখ করুন। তো দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডিং কোয়ালিটি, অন কোয়ালিটির পেয়ার। তো খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা নেক্সট পেয়ার আপনাদেরকে শখ করানো যাক।
এরাও সেলে রেখেছি, এ সব ওড়া পায়রা, টুর্নামেন্ট খেলা পায়রা।
আচ্ছা, এগুলো টুর্নামেন্ট হায়েস্ট কত রেজাল্ট মেরেছে এবছর?
এ মাদার তো গত বছর পায়রা, এই 14 ঘন্টা ম্যাচে ছিল ওভার ম্যাচে।
আচ্ছা,
আর এটা এবছর নয়, এ মোটামুটি অল ইন্ডিয়া খেলেছিল, 11 ঘন্টা 41 মিনিট উড়েছিল।
11 ঘন্টা 41 মিনিট, তাই তো? তো এদের প্রাইস কত রয়েছে?
ওই 5000 টাকা ধরে রেখেছি।
আচ্ছা, পেয়ার, তাই তো? তো কোনটা মাদা কোনটা নর একটু বলে দেবেন।
এটা মাদা, এটা না
ওটা নর, তাই তো? তো রাইটে মাদা, লেফটে নর। তো আপনাদেরকে এক এক করে শখ করানো যাক বন্ধুরা, শখ করুন। তো বন্ধুরা আপনাদেরকে চোখের কোয়ালিটি শখ করানো যাক। চোখের কোয়ালিটি ছেড়ে দিন, ছেড়ে দিন। তো চোখের কোয়ালিটি খুব সুন্দর, হেড একদম সমান, ঠোঁট একদম লং, চিন্ডেল মাথার মতন। তো পরকারিটা একটু শখ করান। ডানার ভাইব্রেট বুঝতেই পারছেন বন্ধুরা, পরকাটি একদম চওড়া, পাঞ্জার কোয়ালিটি, পাঞ্জাটা একটু উল্টে ধরুন, হ্যাঁ। তো জামিনি কালার পাঞ্জা একদম বুঝতেই পারছেন, ট্যাগও রয়েছে পায়ে,
বন্ধ
বন্ধ দম, তাই তো? তো নটটা আপনাদেরকে শখ করানো যাক। তো বন্ধুরা ফেস অফ বিউটিটা আপনারা শখ করুন। এটা নর, তাই তো? ওই পেয়ারের, ওই সেটের নর এটা।
ন ন
তো face of beauty, head quality একদম সমান, প্রতিটা চিলের মাথার মতন হেড। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা চেনেন জানেন অবশ্যই। তো পরকারিটা একটু শখ করান। তো বন্ধুরা পরকাটি একদম চওড়া, টানা ছিল এবছর এই সিজনে উড়েছে। তো ডানা এখনও রঙ রয়েছে, তাই তো? চোখটা দেখে নেবো। চোখ দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুন্দর। পরকারিটা একটু দেখান আরও একবার, চওড়া চওড়া পরকাটি। চলুন দমটা দেখান, বন্ধ দম প্রতিটা পেয়ার, তাই তো?
প্রতি পারবো না।
পাঞ্জার কোয়ালিটি একটু দেখান, জামিনি কালার পাঞ্জা। চলুন বন্ধু আপনাকে স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করানো যাক।
তো বন্ধুরা স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা শখ করুন।
একটা পেয়ার, এই আমি যে খেলা চ্যাম্পিয়ন হয়েছিলাম এই পেয়ারটা ছিল, দুজন সব ছিল, সব 2 মিনিট করে কম 12 ঘন্টা উড়েছিল, 11 ঘন্টা 58 মিনিটে নেমেছিল। সে খেলাটা আমি চ্যাম্পিয়ন হই। তাদের স্ট্যাম্প এখনও আছে কম বেশি পায়রার গায়ে, দুটো সব ছিল। এই ঘর ভাঙার কারণে সেল করছি।
আচ্ছা, কোনটা মাদা কোনটা নর একটু বলুন।
এইটা মাদা, এটা নয়।
আচ্ছা, এদের প্রাইস একই তাই তো?
হুম
5000 টাকা তাই তো?
হুম।
আচ্ছা, তো আপনাদেরকে এক এক করে শখ করানো যাক। তো বন্ধুরা আপনারা চোখটা শখ করুন। তো বন্ধুরা চোখের কোয়ালিটি আপনারা শখ করুন, দেখতেই পাচ্ছেন হেড কোয়ালিটি একদম সমান। তো চিলের মাথার মতন হেড, ঠোঁট একদম লং। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কী কোয়ালিটির পায়রা রয়েছে। তো পরকাটি একদম চওড়া।
গত বছর লাগাতার ওরা মেরে 4টে ম্যাচ।
আচ্ছা,
এই না, ফুলের রং রয়েছে।
পাঞ্জা একদম জামিনি, পা ট্যাগও রয়েছে। আপনার নামে ট্যাগ নাকি?
না, এটা অন্য জনের ট্যাগ।
আচ্ছা, সৌর তাই তো?
শ্বশুরের ট্যাগ, ওস্তাদের ট্যাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বন্ধ লোক দম এখন স্ট্যাম্প রয়েছে পায়রার গায়ে, 2 সপ্তাহ আগে ফেলেছিলাম।
বন্ধ দম। আচ্ছা,
ঘর ভাঙার কারণে সব পাড়ার ছেলে দেখি না, সব পাড়ার ছেলের দেওয়ার কারণ ছিল।
সুন্দর। চলুন বন্ধুরা আপনাকে মাটিটা শখ করানো যাক।
এটা এবছরই মাদা, কম বেশি 3খানা ম্যাচে যদি সব কটা ম্যাচে উড়ে, সব 12 ঘন্টা গায়ে গায়ে উড়েছে।
আচ্ছা আচ্ছা
বুঝলে? একদম ছোট্ট ছোট্ট পায়রা, পাঞ্জার কোয়ালিটি, নখ বড় বড়, বন্ধ দম, সব বন্ধ দম,
আচ্ছা,
সব ছোটো পায়রা।
চোখের কোয়ালিটি আপনারা শখ করুন। হেড শেপ একদম সমান, ঠোঁট একদম লং। তো চোখের কোয়ালিটি খুবই সুন্দর। তো চলুন বন্ধুরা। তো বন্ধুরা পায়রার ডিম তাড়া করছে, তো দেখতেই পাচ্ছেন স্ট্যান্ডিং একটু প্রবলেম করছে, ডিম তাড়া করছে। তো আপনারা শখ করুন।
তো বাদ দাও,
তো বন্ধুরা আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি শখ করুন, ওখানে একটু ডিস্টার্ব করছিল, তো এটাই এদের লক। এখানে একটু লাইটের প্রবলেম হচ্ছিলো বলে ওখানে দিয়েছিলাম। তো
ফেলাই মারবো।
না না মারতে হবে না, ঠিক আছে। বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও শেয়ার পেতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Pigeon lover Rahul এর চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।